এই যে আছে আমার কাছে।
টর্চটা ছাড়ো না, টর্চটা মেরোনি, টর্চটা মেরোনি কেউ।
সাপটা লম্বা করো, টর্চটা আলোটা আলোটা ঘুরিয়ে রাখুন, আপনাকে আপনাকে ওদিকে ঘুরিয়ে রাখুন না।
টর্চটা ঘুরে রাখুন অন্য টর্চটা ঘুরে রাখুন।
ওই সাপ সাপটা লম্বা করুন তো,
টর্চটা মারার দরকার নেই, টর্চে চললে কেটে গেছে।
না না লুকাচ্ছে। এ সাপ এ সাপ বাড়ির সামনে থাকা ভালো।
শাখামুটি মুই শাখামুটি খাবো ওটা।
মাথার দিকটা ধরো, এখানে এখানটা ধরো,
এ বাবা, শাখামুটি কোথায় ছিল এই জঙ্গলটায়?
ওই ওই লাল মেশিনটাকে ধরো।
শাখামুটি সাপ ওখানে প্রথমবার দেখলাম।
হ্যাঁ ওই ওই আমার ডটটাই ধরে, হ্যাঁ ব্যাস, ওইখানটা ধরো, লাইটটা দিকে দেখো।
শাখামুটি সাপ
হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, ওই ওই ওটা ওটা খুলে দাও, ওটা খুলে দাও। এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। এটা হচ্ছে আমাদের শাখামুটি বলা হয়। বাংলাদেশের নাম হচ্ছে শঙ্খিনী, পাহাড় দেশের মানুষ নাম বলেছে রাজ। এরা এদের এদের প্রধান খাদ্য হচ্ছে সাপ।
এটা কামড়ায়নি এখন।
এরা ধরা সাপকেও ছাড়ে না।
এটা চন্দ্রবোড়া,
এরা বাড়ির সামনাসামনি থাকা ভালো। এরা বিষধর সাপকে খেয়ে ফেলে। চন্দ্রবড়া বলুন বা আপনার খরিস বলুন, ওরা খেয়ে ফেলে। সাপটা প্রথম কে দেখেছিলেন?
ওই যে গামছা গায়ে।
একটু এদিকে আসুন। আপনি সাপটি কখন দেখেছিলেন?
আমি বাড়ি থেকে বেরোনোর সময়, বাড়ি থেকে বেরোনোর সময়, বাড়ি থেকে বেরোনোর সময় দেখলাম।
জোরে বলুন। হ্যাঁ, রাস্তার ধারে। আপনার নাম?
আমার নাম অঙ্কন মাইতি।
জোরে বল না রে ভাই।
অঙ্কন মাইতি।
অঙ্কন মাইতি। এটা আমার, এটা দাসপুর,
হ্যাঁ, এটা শ্যামসুন্দরপুর।
দাসপুর বকুলতলা মাঝখানে পিচ রোডের গায়ে শ্যামসুন্দরপুর নামে পড়ছে আর কি।
বাস না
আমাকে আপনার নাম?
শ্যামসুন্দরপুর নামে পড়েনি নয়, শ্যামসুন্দরপুরই এইটা। আমার পরিচয় দিতে হবে না?
না না, নামটা বলতে হবে।
না না, আমাকে বলতে হবে না।
না, নাম বলতে হবে না। না, এটা আমার চ্যালেঞ্জ।
আরে তুমি তোমারটাই বলো না।
না, নামটা বলুন। না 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 না, আপনার নাম বলতে হবে।
না,
অরুণ বুড়াই বলতেই হবে।
নামটা বলুন। আপনি আমাকে ফোন করেছিলেন?
আমি তো ফোন করিনি।
না, আপনি ফোন করেছেন আমাকে। বাবুটা ধরুন ফোনটা, প্লাস্টিকের জারটা একটু দিবেন।
আমরা বইতে দেখেছি, দেখিনি নিজের চোখে। হ্যাঁ,
না রে ভাই, ব্যাগটা কি করবো? আমাদের ভারতের মধ্যে নাম্বার ওয়ান সাপ হচ্ছে এটা।
জেম্মাকে ডাক না, বলছি সাপটা নিয়ে যাও।
আমাদের ভারতের মধ্যে সবচেয়ে খাতারনাক বিষধর সাপ হচ্ছে শাখামুটি। এর এখন অ্যান্টিভেনম সরকার বের করতে পারে না।
দুপাশে না না।
শুনেলে কি বলছে স্যার? বলুন তো স্যার, একটু বলে দিন।
আপনারা চুপ করুন।
এটা
এই সাপের এখনো সরকার অ্যান্টিভেনম বের করেনি।
শুনলি?
এরা বাড়ির সামনাসামনি থাকে। এদের একটাই খাদ্য হচ্ছে বিষধর সাপ। এই কিছুদিন আগে আপনার আগেটাতে একটা নিয়ে গেছেন রাত্রেবেলা এগারোটার সময়। কালকে এখানে সাপটা রেস্কিউ করার পরে আমি আবার গেছি চাইপাট পাইরাসি, একটা ইয়া পদ্মখড়ি ঢুকে গেছে বাড়িতে, ইন্ডিয়ান কোবরা।
ইউটিউবে দেখে নিয়েছি।
এর এখন অ্যান্টিভেনম বেরোয় না।
খুব শান্ত,
এর এর প্রধান খাদ্য হচ্ছে সাপ। ঘোড়া সাপকেও ছাড়বে না, আর খরিসকেও ছাড়বে না, চন্দ্রবড়াকেও পুরো রাবার, পুরো দেখুন না রাবারের মতো, প্রায় সাড়ে চার ফুট লম্বা হবে।
ফেলে দিলে নিজের মুখটাকেই ইয়ে করে
এটা তো হ্যাঁ,
কত সুন্দর দেখতে, হলদার কালো। ওই জন্য আর কি আমাদের দেশের মানুষ শেখামুটি বলে, বাংলাদেশে হচ্ছে শঙ্খিনী।
ভোলা ডাকছে তোকে দোকানে।
বাবু দু চারটা আমাকে ছবি তুলে দেন।
দোকানে কে ডাকছে?
বলাই ছবি তুলে দাও।
বাবু এখান থেকে বাবু এখান থেকে, আপনি এখান
ছবি তুলে দাও তো।
কালকে যারা যারা ছবি তুলেছিলে তারা তারা ছবি তুলো।
বাবু দু চার কপি আমাদের একটু ছবিটা ভালো করে তুলে দেন, টেনে তুলে দেন। সাইলেন্ট কিলার, কালাচ, কালাচের উপরেই কালাচ কামড়ালে বোঝা যায়নি, হ্যাঁ, কিন্তু এর বিষ আরো বেশি।
একই একই
এই পাঁচ সাত মিনিটের বেশি মানুষ বাঁচে না। কালাচ কামড়ালে অনেক টাইম দেয়, হসপিটালকে গেলেও বাঁচে, কিন্তু এর কোনো এখন অ্যান্টিভেনম বেড়ে। ও ছবিটা তুলেছে, দু চার কপি সেখানে ছবি তুলে দেন না। এই যে বাবু আমার দিকে একটু সহ আমাদের একটু তুলে দেন, দু চার কপি তুলে দেন, বুঝতে পেরেছেন? এই যে, এই যে, এই যে নাম্বারটা কি পেলো? বাষট্টি সাতানব্বই পঞ্চাশ আটত্রিশ আটান্ন।
ছাড়বে না, ছাড়বে না,
থাক না, থাক না, দাঁড়াও, আমি ছাড়ছি না। একটা কথা বলছি, বিশেষ করে বর্ষাকাল, দাঁড়ান, থাক। বিশেষ করে বর্ষাকাল একটু চুপ করুন, ফাঁকা দিয়ে এসে ফাঁকাতে আসবে, কথা বলো ফাঁকা দিয়ে। ব্লিচিং পাউডার পাঁচশো কিনবেন, পুরা ডাস্টবিন এক কিলো কিনে নেবেন, এক কিলো ডাস্টবিনে আড়াইশো ব্লিচিং দেবেন, দশ বারোটা জলে গুলে বাড়ি চার ধারগুলো দেন। আর প্রত্যেকটা বিছানের তলে আট থেকে দশটা ল্যাপটপ একটা বিছানের তলে। আপনাদের ওসি সাহেবের সকালবেলায় গেট টেনেছে কালার, আপনাদের এখান থেকে কাল কালাই ধরেছে, বিছানার তলাতে জোড়া বেরোচ্ছে, বিছানা বালিশের নিচে ওরা ঘাম চাটে, ডিস্টার্ব হয়ে গেলে কামড়ে দিবে, পিঁপড়ে কামড়ালে বুঝে যাবে, কিন্তু ওই কালাচ বা সিঁদুর পেতল যদি কামড়ালে বুঝতে পারবে না।
এই ওই এটা এটা
সকালবেলা টিকিট কেটে বসে আছে।
ভিডিও করবে? হ্যাঁ হ্যাঁ, ক্লিক করো।
মুখটা ছাড়লাম, মুখটা ওই- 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 ওই।
ঘুরে যাবে।
এটা পুরুষ সাপ আছে, আর একজন আছে,
আরেকজন আছে অরূপ,
রোডা, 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 রোডা।
গার্লফ্রেন্ড,
এটা বয়ফ্রেন্ড চলে যাচ্ছে, ভোটার কার্ড চেঞ্জ করবে।
ঝগড়াঝাটিও হয়েছে মনে হচ্ছে, ঝগড়াঝাটি হয়েছে মনে হচ্ছে।
সাপে কামড়ালে ওঝা গুনিনের কাছে যাবেন না, সাপে কামড়ালে ওঝা গুনিনের কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল যাবেন। ওঝার কাছে যাবে, একশো মিনিট টাইমটা কেটে নেবে, তারপর ডাক্তারখানা যাবে, তখন ডাক্তারবাবু বলে টাইম শেষ। যেমন
ট্যাপ আছে তোমার?
যেরকম আপনার সরবেড়িয়া কেসটা ঘটেছে, ভুসিমাল দোকান, স্টেশনারি দোকান, ভিতরে ইঁদুর খেতে ঢুকেছে, খেতে খেতে পাই, সাপ সাপ ঢুকেছে, ইঁদুর খাবে, সেই একশো একশো মুডে আছে। সেই অবস্থাতে বাড়ির মালিক ঢুকে গেছে, পাটায় কামড়িয়েছে, এত ব্লিডিং হয়েছে, তো ঘরের বাড়ির লোক এমন চেঁচামেচি করেছে, গাড়ি তুলে আনতে আনতে মারা গেছে। তখন আমি এখানে সাপ রেস্কিউ করছি পাখির খাঁচায়, যদি ফোন করে রাত্রে সাপটা রেস্কিউ করা যেত। পুরো বাড়ি তেড়ে দিয়েছি, সাইডে বাঁশ জোড় ছিল, তাকেও জিসিবিতে উল্টি, সাপ আর পাইনি। মানে সাপে কামড়ালে কাকেও বলবেন না, বাড়ির লোককেও বলবেন না, বন্ধু বান্ধব যাকে রাস্তায় পাবে চ ভাই একটু হসপিটাল, হসপিটাল যে ট্রিটমেন্ট শুরু করার পরে ঘর বাড়িতে খবর দেবেন। তাহলে এমন চেঁচামেচি করবে ওই মাথার ব্রেন শর্ট করে মরে যাবে, হার্ট অ্যাটাক করে মরে যাবে।
চলো বাঁধো। তো গাড়ি সেখানেই আছে।
হুম দাঁড়া।
দাঁড়ান, সেলফি নিবে।